এডুকেশনের ক্ষেত্রে বৃশ্চিকের এ মাসটা কিছুটা ভালো। পড়াশোনার ক্ষেত্রে একটু অন্যরকম মতামত আসতে পারে যে একটু অন্য ট্রেড নিয়ে পড়বো, আপনার পরিবারের কেউ হয়তো করেনি। আলটিমেটলি এতটুকু আমি বলতে পারি যে প্রেমজ বিষয়ে আপনার একটা অগ্রগতি, অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। অনেকের হয়তো বিয়ে হচ্ছে না, নতুন কোনো চাকরির সাথে যুক্ত হতে পারবেন, চাকরির সুযোগ পাবেন। অনেকেই বলেন দাদা শুধু বলেন চাকরি পরিবর্তন হবে, আরে সুযোগ না পেলে কিভাবে হবে? নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর বৃশ্চিকের November 2025 কেমন যাবে সেটা তো আমরা জানবই, তার সাথে জানবো অনেক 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 কিছু, অনেক পথ চলার সঠিক পরামর্শ, সেই সম্পর্কেও আজকে আমরা অবগত হওয়ার চেষ্টা করব। দেখুন, আমি সবার প্রথমে আপনাদের একটা কথা বলি, বৃশ্চিক রাশির বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন সেই পরিস্থিতিতে ধীরে ধীরে আপনার জীবনচক্রে নানা ধরনের উন্নতির আশা আমি রাখতে পারি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, উন্নতি কখন হয়, কিভাবে হয়, ঈশ্বরের কৃপা ছাড়া সেটা বোঝা অনেক বেশি মুশকিল। তবে আমরা যদি একটা সামগ্রিকভাবে বোঝার চেষ্টা করি তাহলে বৃশ্চিকের November 2025 অত্যন্ত উল্লেখযোগ্য। আপনারা থাম্বনেলে দেখেছেন আমি লিখেছি যে November 2025 এ মাস শুধু পরিবর্তনের নয়, ফলাফলের। তাহলে শুধু পরিবর্তনের নয় মানে পরিবর্তনও আছে, তবে সঙ্গে আছে কিছু স্ট্রং ফলাফল। আর এই ফলাফলটাই আমাদের অনেক দিনের কাম্য ছিল। রাশির নবমে ভাগ্যস্থানে বৃহস্পতির মতো শুভ কিছু হতে পারে না। আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি থাকছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে আপনার রাশির উপর এবং রাশিতে রাশির অধিপতির অবস্থান। আপনার স্বাস্থ্য, আপনার যশ, আপনার প্রভাব, আপনার প্রতিপত্তি বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে। ইদানিং কিছুদিন আমরা দেখলাম বৃশ্চিকের কনফিডেন্স যেন দিনোত্তর দিন কমছে। আগে যেভাবে বৃশ্চিক উইথ কনফিডেন্স ছিলেন, সেই কনফিডেন্সের মাত্রা যেন বর্তমানে অনেকটা কম। আমি একটা বিষয় বুঝি, যে বৃশ্চিকের কনফিডেন্স পুনরায় বাড়তে চলেছে। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার কনফিডেন্স বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা নিতে পারে। কে নিতে পারে? গুরু, আপনার কোনো গুরুজন। দেখুন, আমি এটা বলছি না এর আগে আপনি গুরুজন দ্বারা মিসগাইডেড হননি, তবে এটা আমি অনেকটা কনফার্ম করেই আপনাকে জানাতে পারি, এটা আমি আপনাকে অনেকটা কনফার্ম করেই জানাচ্ছি, আপনার গুরুজন আপনাকে অনেক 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 বেটার একটা সাজেশন নভেম্বরে দিতে পারে, অনেক বেটার একটা গাইডেন্স আপনাকে নভেম্বরে দিতে পারে, অনেক বেটার একটা গাইডেন্স আপনাকে নভেম্বরে দেবে। That's for very sure. আপনারা যারা গাইডেন্সের অভাবে আছেন, আপনারা যারা একটা নেগেটিভ ভাইবসে আছেন, কোনো কোনো ক্ষেত্রে সঠিক গাইডেন্স পাচ্ছেন না, কোনো কোনো ক্ষেত্রে একটা অশান্তির বাতাবরণ থেকে আপনি বেরোতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সেই অশান্তির বাতাবরণ থেকে বেরোবেন আপনার গুরুর আশীর্বাদে। কিছু গুরু সঠিক পরামর্শ দেবে, হয়তো সবাই নয়, সকলে দেবে না, সকলে দিতে পারে না, তবে কিছু গুরু আপনাকে যে একটা ভালো গাইডেন্স দেবে, that's for very sure. কিছু গুরু আপনাকে একটা পজিটিভ বার্তা প্রোভাইড করবে, that's for very sure. কিছু গুরু আপনাকে কিন্তু অনেকটা ডেভেলপ করতে সহযোগিতা করবে। এটা নিয়ে কোনো ডাউট অন্তত পক্ষে আমার নেই যে আপনার গুরু ভাগ্যের এনহান্সমেন্টটা আমরা দেখতে পারবো। এবং শুধুমাত্র এই নয় যে গুরু ভাগ্যের এনহান্সমেন্ট, গুরুর নির্দেশে, গুরু মানে এই নয় যে আপনি শুধুমাত্র দীক্ষা নিচ্ছেন, আপনার পিতামাতা, গুরুজন, এখানে আমি গুরু অর্থে গুরুজনের কথা বলার চেষ্টা করছি। তাহলে আপনার গুরুজন থেকে একটা পজিটিভ প্রতিক্রিয়া, আপনার গুরুজন থেকে একটি পজিটিভ আশা আমরা কিন্তু রাখতে পারি। গুরুজনের আশীর্বাদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, এবং এটি 100% শিওর। এটা নিয়ে কোনো ডাউট নেই যে গুরুজনের আশীর্বাদে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট নেই গুরুজনের পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন। এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনার উন্নতি নভেম্বরে কিছু না কিছু ক্ষেত্রে হবে। অ্যাকচুয়ালি কর্ম উন্নতির সম্ভাবনা প্রবল, কারণ আপনার পঞ্চমস্থ শনির উপরে নবমস্থ বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকছে, এবং এটি অত্যন্ত শুভ একটা সমন্বয়। আপনি ভাবতে পারছেন না হয়তো এখনো পর্যন্ত যে কিভাবে ডেভেলপমেন্ট হতে পারে। হঠাৎ করে লটারি পাবেন। দেখুন, আমি লটারি সম্পর্কে আলোচনা কম করি, সেটা হয়তো আপনারা জানেন। তবে এই নভেম্বরে অনেকের না হওয়া কাজ হতে পারে, অনেকের না পাওয়া অর্থ পাওয়া যেতে পারে, অনেকেরই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যে একটা ফাইন্যান্সিয়াল অগ্রগতি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল উন্নতির জায়গা থাকবে। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করেন, যে কোনোভাবে ব্যাংকিং সেক্টরে যারা কানেক্টেড রয়েছে, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কানেক্টেড রয়েছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা কানেক্টেড রয়েছেন, ফার্মাসি বা মেডিসিন লাইনে যারা কানেক্টেড রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেডিসিন লাইনে আপনার একটা অগ্রগতির ধারাবাহিকতা দেখছি, মেডিসিন লাইনে আপনার একটা ডেভেলপমেন্টের ধারাবাহিকতা দেখছি, মেডিসিন লাইনে আপনার একটা উন্নতির জায়গা দেখছি। ইভেন বিজনেস, ব্যবসা করেন আপনি, সপ্তমপতি শুক্র গ্রহ, সেই শুক্র আসছে স্বক্ষেত্রে, এর আগে ছিল নিচস্থ, আর নিচস্থ থাকাকালীন অবস্থায় আপনি সঠিক ডিসিশন বিজনেসে নিতে পারেননি, পেরেছেন? পারেননি। নিচস্থ থাকার অবস্থায় আপনি সঠিক ডিসিশন বিজনেসে নিতে পারছেন না, আপনি অপারগ হচ্ছেন এই বিষয়ে বারবার। I must say আপনার বিজনেস রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু বাড়বে। I must say আপনার ব্যবসা বর্ধিত হবে, আপনি নতুন কিছু যোগাযোগ পাবেন, নতুন কিছু কানেকশন বা সংযোগ পাবেন। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই। এটি নিয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু নিঃসন্দেহে দেখতে পারবো, বা এটা নিয়ে একটা পজিটিভ ভাইবস আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। তবে যারা এয়ারলাইন্সে আছেন খুব ভালো করে শুনুন, যারা হাওয়া বা জল এই দুটো পরিবহন বিষয়ের সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু একটা সুস্থ স্বাভাবিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। যারা এই ধরনের লাইনে আছেন তাদের একটা অগ্রগতির জায়গাটা আমরা কিন্তু নিঃসন্দেহে দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনি কিছুটা গতি, এই বিষয়ে আপনি কিছুটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন। তবে চাকরির পরিবর্তনের সংযোগ প্রবল। অনেকে দেখা যাবে নতুন কোনো চাকরির সাথে যুক্ত হতে পারবেন, চাকরির সুযোগ পাবেন। অনেকেই বলেন দাদা শুধু বলেন চাকরি পরিবর্তন হবে, আরে সুযোগ না পেলে কিভাবে হবে? That is very true. আপনি যতক্ষণ সুযোগ না পাচ্ছেন সেটা তো আপনার পরিবর্তন হবে না। বাট আমি বলছি আপনি সুযোগ পাবেন এ মাসে। আমি দায়িত্ব নিয়ে বলছি এ মাসে ভালো কিছু সুযোগ আপনার জীবন চক্রে আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি কিছু ভালো সুযোগ পাবেন এবং সুযোগ থেকে ডেভেলপমেন্টের জায়গায় আপনি কিন্তু নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। এতটুকু শিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে দিচ্ছি, এতটুকু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা অন্ততপক্ষে আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, জীবনচক্রে প্রত্যেকের প্রবলেম থাকে, প্রবলেম ছাড়া কারোর জীবন হয় না। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এভাবে উন্নতি হতে পারে, মেনি অফ you আপনারা এখনো বুঝতেই পারছেন না, ভাবতেই পারছেন না যে সত্যি এভাবে উন্নতি হতে পারে। একদমই তাই, সত্যি এভাবে উন্নতি হতে পারে, সত্যই এভাবে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এ বিষয়ে আমি অনেক বেশি নিশ্চিত যে আপনার একটা পজিটিভ ভাইবস, আপনার একটা পজিটিভ রেসপন্স, আপনার একটা পজিটিভ জায়গা, সেটা কিন্তু তৈরি হয়ে যাবে 2025-এর নভেম্বরে। নভেম্বরে যদিও প্রেমের দিক থেকে কিছুটা হঠাৎ প্রাপ্তির ঘটনা রয়েছে, প্রেমজ বিষয়ে যারা জটিলতার মধ্যে আছেন, প্রেমজ বিষয়ে যারা অশান্তির মধ্যে আছেন, প্রেমজ বিষয়ে যারা যন্ত্রণার মধ্যে আছেন, তারা অনেকটা পজিটিভ ভাইবসের মধ্যে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। আলটিমেটলি এতটুকু আমি বলতে পারি যে প্রেমজ বিষয়ে আপনার একটা অগ্রগতি, অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। অনেকের হয়তো বিয়ে হচ্ছে না, লাভ করেছেন, ভালোবেসেছেন, পরিবার থেকে ডিস্টারবেন্স হচ্ছে। তবে আজকালকার দিনে পরিবার মেনে নেওয়ার যুগ কিন্তু চলে এসেছে। পরিবার মেনে নেয়, সন্তান যেখানে ভালো থাকবে, ওভারঅল পরিবার ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি পরিবারের অ্যাকসেপ্টেন্স থাকে, কিন্তু ভালোবাসা লং টাইম করাটাই এখন যেন বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। এখন ভালোবাসাটাই হয়তো লং টাইম হয় না, পরিবার মেনে নেওয়ার যুগ চলে আসলেও ভালোবাসা কন্টিনিউ করার ক্ষেত্রে যেন নানা রকমের বাধা, নানা রকমের ডিস্টারবেন্স। দেখুন, আমি স্পেসিফিক ভাবে বলছি, এই জায়গাটা কিছুটা হলেও আপনার ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করবে, এই জায়গাটা কিছুটা হলেও আপনার অগ্রগতির জায়গাটা তৈরি করবে বা আপনাকে অনেকটা স্যাটিসফ্যাক্টরি জায়গা কিন্তু প্রোভাইড করতে পারে। এই বিষয়টিকে কিন্তু একটু উপলব্ধি করেই আমাদের পথ চলার চেষ্টা করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরো কিছু কথা বলবো। এবার একটু ম্যারেজ লাইফ নিয়ে আলোচনা করা যাক। দেখুন, ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে আপনি যে খুব সুস্থ আছেন তা কিন্তু একদমই নয়। অনেক ক্ষেত্রেই ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে আপনার প্রচুর ডিস্টারবেন্স এসেছে। এর আগে আমরা দেখলাম আপনি যখন রিলেশনশিপে ছিলেন, তারপরে যখন ম্যারেজ লাইফটা স্টার্ট হলো, সেটা একরকম চলছিল, কিন্তু ইদানিংকালে আপনি খেয়াল করেছেন যে আপনার ম্যারেজ লাইফটা যেন কন্টিনিউ করতে গিয়ে কত রকমের অবস্ট্রাকল, আপনার ম্যারেজ লাইফ কন্টিনিউ করতে গিয়ে যেন কত রকমের বাধা, কত রকমের দ্বিধা। এই যে বাধা বা দ্বিধা, এই বিষয়ে অনেকটা ভালো ফলাফল আপনি পাবেন। এই বাধা বা দ্বিধা এই বিষয়ে অনেকটা অগ্রগতির ফলাফল আপনি পাবেন। এই বাধা বা দ্বিধা এই বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন। এবং এটির শিওরিটি 100% দিলাম যে এই বাধা বা দ্বিধা থেকে আপনি নিজেকে অনেকটা গুছিয়ে নিতে পারবেন। I don't have any doubt regarding this. এই বিষয়ে আমার কোনো রকম সন্দেহ নেই, এই বিষয়ে কোনো রকম সন্দেহই আমি অ্যাটলিস্ট প্রকাশ করছি না।
আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ মাসে উন্নতি বাড়বে এবং হঠাৎ করে কিছু উন্নতি বাড়বে, হঠাৎ করে কিছুটা উন্নতি আসবে। অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, দাদা এভাবেও উন্নতি হয়? প্র্যাকটিক্যালি এভাবেই উন্নতি হবে, যেটি সামহাও আপনার এক্সপেকটেশনের বাইরে। আপনি নিজেই অবাক হয়ে গেলেন যে এভাবে হয়ে গেল, এত সুন্দর একটা বিষয় এভাবে হতে পারে। That's true, এভাবেই হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে একটা ডেভেলপমেন্ট, হঠাৎ করে একটা অগ্রগতি, হঠাৎ করে একটা পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনা প্রবল। সেটি বৃশ্চিককে অনেকটাই প্রভাবিত করবে বলে মনে করছি। বৃশ্চিকের লাভ বাড়বে, লাভ বর্ধনের জায়গা রয়েছে, কিছুটা এক্সপেকটেশন বৃদ্ধির সম্ভাবনা বৃশ্চিকের প্রবল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে ধরনের কাজ করছেন সেই জায়গায় যদি কোনো রকমের ডিস্টারবেন্স থেকে থাকে, আমার মনে হয় সেটা পজিটিভ দিকে আপনাদেরকে প্রোভাইড করবে, আপনাদেরকে নিয়ে যাবে। এবং আরেকটি কথা মাথায় রাখুন, এ মাসে কিন্তু দূর যাত্রার যোগ আছে। তবে আমি আরেকটা ভিডিওতে বলেছি অলরেডি, যে কোনো ধরনের যাত্রার ক্ষেত্রে এ মাসে একটু সচেতনতা মেনটেন করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, কোনো রকম তাড়াহুড়ো করলে বিপদ হতে পারে। তো যেখানে আপনি যাবেন যান, যে দেশে আপনি যাবেন যান, যে প্রদেশে আপনি যাবেন যান, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে কিন্তু জটিলতার জায়গা আপনাদের জীবনচক্রে আসতে পারে, তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যার জায়গা আপনাদের জীবনে আসতে পারে। আর কিছু কিছু মানুষ দেখবেন একটু অ্যালিগেশন দেওয়ার চেষ্টা করবে, যদিও একদম মাসের প্রথমে নয়, তবে এন্ডের দিকে একটা সম্ভাবনা আছে। আর সেই জায়গাটি থেকে আপনাকে সচেতন থাকতে হবে, সেই জায়গাটি থেকে আপনাকে আরো বেশি স্ট্রং থাকার চেষ্টা করতে হবে। আমি একটা বিষয় নিয়ে তো নিশ্চিত, দিন শেষে আপনার স্টেবিলিটিও বাড়বে, আপনার ডেভেলপমেন্টও বাড়বে, আপনার উন্নতিও হবে এবং আপনি নিজেকে অনেক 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 বেশি স্পেশাল জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবেন। দেখুন বৃশ্চিক, ভালো থাকুন আপনারা। এডুকেশনের ক্ষেত্রে বৃশ্চিকের এ মাসটা কিছুটা ভালো। পড়াশোনার ক্ষেত্রে একটু অন্যরকম মতামত আসতে পারে, যে একটু অন্য ট্রেড নিয়ে পড়বো, আপনার পরিবারের কেউ হয়তো করেনি, সেই বিষয়গুলো নিয়েও আপনি ভাবলেন না এবার একটু ওই বিষয়গুলোই যাওয়া যায়। যে ট্রেডেই আপনি যাচ্ছেন, যে বিষয়ে আপনি যাচ্ছেন, নিজের উপর কনফিডেন্স রেখে একটু রিসার্চ করে যান, খারাপ হবে না। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।